Great shot.
টি-20 বিশ্ব আসরের ডেবু সিজনে অর্থাৎ 2007 সালের 13ই সেপ্টেম্বর জোহেনাসবার্গে বাংলাদেশ যখন ওয়েস্ট ইন্ডিজকে 6 উইকেটের বিশাল ব্যবধানে হারায়, সবাই ধরে নিয়েছিল টি-20 ফরম্যাটে টিম টাইগার দেখাবে দাপট। তবে দিন যত গড়াতে থাকে সাকিব, তামিম, মাশরাফিরা যে এই ফরম্যাটে চুনোপুটি তার বহিঃপ্রকাশ হতে থাকে। প্রথম আসরে সুপার এইটে ওঠা বাংলাদেশের ওটাই এখন পর্যন্ত সেরা অর্জন।
Great shot.
2022 Australia বিশ্বকাপে 2 জয় পেলেও 6 দলের গ্রুপে 5 নম্বরে থেকে আসর শেষ করে সাকিব আল হাসানের নেতৃত্বাধীন বাংলাদেশ। টেস্ট ও ওয়ানডে ক্রিকেটে অন্যান্য দলগুলোর পরে খেলা শুরু করলেও 20 ওভারি ফরম্যাটে বাংলাদেশ অন্যান্য দলগুলোর সাথেই শুরু করে। তাই এই ফরম্যাটে সাকিব রিয়াদদের পারফরমেন্স নিয়ে প্রশ্ন ওঠাটা স্বাভাবিক। 2007 থেকে শুরু করে 2022 শেষ হয়ে গেছে 8টা 20 ওভারের বিশ্বকাপ, দুবার করে ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড। এছাড়া ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া জিতেছে একটি করে বিশ্বকাপ। সেই আসরগুলোর কোনটাতে বাংলাদেশের পারফরমেন্স কেমন ছিল সেদিকটা একটু চোখ বুলিয়ে দেখা যাক। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয় টি-20 বিশ্বকাপের প্রথম আসর। সে সময় ধারণা করা হয়েছিল বাংলাদেশ জিম্বাবুয়ের মতো তুলনামূলক ছোট দলগুলোই রাজত্ব করবে এই ফরম্যাটটায়। আসরে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ যখন গেইল চান্দেরপলদের ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দেয়, তখন সেই ধারণাকে আরও মজবুত মনে করতে থাকে সবাই। তবে সেই এক ম্যাচ জেতার পর বাংলাদেশ সুপার এইটের টিকিট ঠিকই পেয়ে যায়, তবে এরপর থেকে জয় কি জিনিস রীতিমতো ভুলে যায়। গ্রুপ পর্বের আরেক ম্যাচে স্বাগতিক দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আশরাফুল মাশরাফিরা 7 উইকেটের বড় ব্যবধানে হারে। সুপার এইটে বাংলাদেশ সুযোগ পায় আরও 3টি ম্যাচ খেলার, তবে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা এবং পাকিস্তানের কাছে রীতিমতো পাত্তাই পায়নি আশরাফুলের দল। সেই আসরে 5 ম্যাচে 162 রান করে টাইগারদের হয়ে সর্বোচ্চ রান স্কোরার ছিলেন আফতাব আহমেদ। 7 উইকেট নিয়ে সেরা বোলার ছিলেন আব্দুর রাজ্জাক। আফ্রিকা ঘুরে বিশ্বকাপ পৌঁছায় ক্রিকেটের জনক ইংল্যান্ডে। 7-এ 1 ম্যাচ জিতলেও 2009-এ বাংলাদেশ দল নিরাশ করে সবাইকে। ভারত আয়ারল্যান্ডের সাথে এক গ্রুপে থাকা আশরাফুলদের দল 2 ম্যাচ হেরে গ্রুপ পর্ব থেকেই নেয় বিদায়। শক্তিশালী ভারতের বিপক্ষে 25 রানে এবং মাশরাফির অলরাউন্ড নৈপুণ্যের পরও আয়ারল্যান্ডের বিপক্ষে 10 বল বাকি থাকতেই 6 উইকেটে হেরে যায় আশরাফুলের দল। দেশ মহাদেশ ঘুরেও বাংলাদেশের ভাগ্য যেন কোনোতেই খুলছে না। ইংল্যান্ডে শোচনীয় পারফর্ম করার পর 2010 সালে বাংলাদেশ জায়গা পায় শক্তিশালী পাকিস্তান ও অস্ট্রেলিয়ার সাথে একই গ্রুপে। প্রথম ম্যাচে পাকিস্তানের সাথে 21 রানের হার এবং দ্বিতীয় ম্যাচে বোলাররা দাপুটে বোলিং করলেও ব্যাটারদের ব্যর্থতায় মাত্র 142 রান চেস করতে গিয়েও 27 রানে হেরে যায় সাকিব আল হাসানের দল।
ভিন্ন তিন মহাদেশ ঘুরে বিশ্বকাপের আয়োজক হয় এশিয়ার কোনো দেশ। 2012 সালে শ্রীলঙ্কায় আবারও কঠিন গ্রুপে স্থান পায় বাংলাদেশ। ব্রেন্ডন ম্যাককুলামের বিধ্বংসী শতকে প্রথম ম্যাচে ৫৯ রানের বড় ব্যবধানে হারে মুশফিকুর রহিমের দল। সাকিবের দুর্দান্ত ব্যাটিংয়ে বড় পুঁজি পেয়েও ইমরান নাজিরের তাণ্ডবে ৮ বল আর ৮ উইকেট বাকি রেখেই বাংলাদেশের বিদায় ঘণ্টা বাজিয়ে দেয় পাকিস্তান। ভিন্ন ভিন্ন দেশ ঘুরে 2014 সালে বিশ্বকাপ এসেছিল বাংলাদেশে। নিজেদের মাঠে অনুষ্ঠিত বিশ্বকাপে মুশফিকুর রহিমের দলকে পার হতে হয় প্রথম রাউন্ডের বাধা। প্রথম দুই ম্যাচে আফগানিস্তান ও নেপালকে হেসে খেলে হারালেও হংকংয়ের বিপক্ষে অঘটনের শিকার হন সাকিব তামিমরা। তবে ঠিকই জায়গা করে নেন দ্বিতীয় রাউন্ডে। তবে সেখানে কোনো ম্যাচেই করতে পারেননি প্রতিরোধ। ওয়েস্ট ইন্ডিজ, ইন্ডিয়া, পাকিস্তান ও অস্ট্রেলিয়া প্রত্যেকের বিপক্ষে বাংলাদেশ পায় বড় হারের লজ্জা। একের পর এক দেশ আর ক্যাপ্টেন বদল হলেও টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ভাগ্যের কোনো বদল হয়নি। ভারতে অনুষ্ঠিত 2016 বিশ্বকাপে বাংলাদেশের প্রাপ্তি কেবল তামিম ইকবালের দুর্দান্ত ব্যাটিং আর শেষ পর্যন্ত লড়াই করে যাওয়া। প্রথম রাউন্ডে ওমান ও নেদারল্যান্ডকে বড় ব্যবধানে হারিয়ে বাংলাদেশ চলে যায় মূল পর্বে। মেইন রাউন্ডের প্রথম ম্যাচে পাকিস্তানের কাছে ৫৫ রানের বড় ব্যবধানে হার দিয়ে শুরু করলেও নিজেদের পরের ম্যাচে মাইটি অস্ট্রেলিয়ার কাছে ৩ উইকেটে হারলেও রীতিমতো কাঁপিয়ে ছাড়েন সাকিব রিয়াদ ফিজরা। পরের ম্যাচে স্বাগতিক ইন্ডিয়াকে বাগে পেয়েও নিজেদের ভুলে শেষ পর্যন্ত ১ রানে হেরে যায় মুশফিক রিয়াদরা। শেষ ম্যাচে মুস্তাফিজ ৫ উইকেট শিকার করে কিউইদের অল্প রানে আটকালেও ব্যাটারদের ব্যর্থতায় বাংলাদেশ হেরে যায় ৭৫ রানের বড় ব্যবধানে। কোভিড মহামারীর কারণে এক বছর পিছিয়ে 2021 সালে মাঠে গড়ায় পরের আসর। দুই রাউন্ড মিলিয়ে ৮ ম্যাচ খেলে এই আসরেও আগেরগুলোর মতোই ২ জয়ে আটকে থাকে বাংলাদেশ। সর্বশেষ 2022 বিশ্বকাপে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড আবারও হাতে আসে সাকিবের। অন্যান্য আসরগুলোতে প্রথম রাউন্ডে খেলে আসা টিম টাইগার এবারই প্রথমবারের মতো সরাসরি খেলে দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে এর আগে জয়শূন্য থাকলেও সেই দুঃখ অস্ট্রেলিয়ার মাটিতে ঘুচায় বাংলাদেশ। নেদারল্যান্ড ও জিম্বাবুয়েকে হারালেও ৬ দলের মধ্যে ৫ নম্বরে থেকে আরও একটি ব্যর্থ ক্যাম্পেইন শেষ করে সাকিবের দল। আরও একটি বিশ্বকাপ দরজায় কড়া নাড়ছে। বরাবরই বিশ্বকাপে ব্যর্থ টিম টাইগার এবারও কি আরেকটি হতাশার গল্প লিখবে, নাকি নিজেদের সব ব্যর্থতাকে এই আসরে ভালো খেলে গুছিয়ে দিবে, তা সময়ই বলে দিবে। তবে বাংলাদেশের এই ফরম্যাটের পারফরমেন্স দেশের ক্রিকেটের উন্নতির গ্রাফেও রেখে যায় প্রশ্নচিহ্ন। Zaman Ashraf, Sportsmail 24।